ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 10ই মার্চ 2025, বাংলা 25শে ফাল্গুন 1431, সোমবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 40 মিনিটে। তিথি আজকে একাদশী তিথি সকাল 9টা 48 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি শুরু হবে। নক্ষত্র আজ পুষ্য নক্ষত্র রাত্রি 2টো 28 মিনিট পর্যন্ত, তারপর অশ্লেষা নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পূর্ব দিক। যোগ শোভন যোগ বিকাল 3টা 58 মিনিট পর্যন্ত, তারপর অতিগণ্ড যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কর্কট রাশিতে গোচর করবেন। সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় সকাল 9টা 34 মিনিট থেকে সকাল 11টা 3 মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল 3টা 29 মিনিট থেকে বিকাল 4টা 57 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা 37 মিনিট থেকে সকাল 8টা 5 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 7টা 19 মিনিট থেকে সকাল 8টা 48 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা 8 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত 2টো 29 মিনিট থেকে বিকাল 3টা 17 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 14 মিনিট থেকে সন্ধ্যা 6টা 38 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 4টা 58 মিনিট থেকে সকাল 6টা 36 মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।